স্যার, আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, বড় বড় বীমা পলিসি বিক্রয়ের কথা বলছেন। যেহেতু আপনারা Branch Manager, সফল লিডার, সফলতার সাক্ষী ইতিমধ্যে রেখেছেন, অনেক বীমা কর্মী নিয়োগও দিয়েছেন। এইবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই নিয়োগ সংক্রান্ত, কারণ অনেক বীমা পলিসি আপনি বিক্রয় করলেন, কিন্তু অনেক বীমা পলিসি বিক্রয় করবার পরও একজন প্রমোশন পাবে না যদি না তার নিচে তার কর্মকর্তারা থাকে, নিচে তার স্যার বলার মতন লোক থাকে। লিডার হিসেবে তার ফলোয়ার যদি না থাকে, সে কখনো লিডার হতে পারবে না। ইউনিট ম্যানেজার হতে গেলে তার ফাইন্যান্সিয়াল অ্যাসেট লাগবে, Branch Manager হতে গেলে তার ইউনিট ম্যানেজার লাগবে। তো এইবার আপনাদেরকে কাছে জানতে চাইবো কিভাবে টিমটাকে বড় করা যায়, কিভাবে অনেক এজেন্ট নিয়োগ দেওয়া যায় এই সম্পর্কে। প্রথমে যাচ্ছি শামীম স্যারের কাছে, যে স্যার অধিক এজেন্ট নিয়োগ দেওয়ার উপায় সম্পর্কে কিছু বলেন স্যার।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বীমা পেশার জন্য, লিডার সৃষ্টি করা এবং এজেন্ট নিয়োগ করা। এজেন্ট থেকেই তো লিডার বানাইতে হবে, তাই না? সেজন্য আমি যে জিনিসটা খুব খেয়াল করে দৈনন্দিন চলাফেরা করি, অনেকের সাথে কথাবার্তা হয়, দেখি, শুনি, জানি, এখান থেকেও কিন্তু আমি খুব থিঙ্কিং করি কাদেরকে কাদেরকে এখানে কাজে লাগানো যায়। আমার বিশাল একটা বাহিনী আছে, গ্রাহক বাহিনী, তাই না? ওদের থেকে কিছু কিছু গ্রাহকের সাথে কিন্তু খুব ইন্টিমেসি, খুবই টাইম টু টাইম আসে, কথা বলে, হ্যাঁ, চার দাওয়াত নেয়, চা খাওয়ায়, বাসায় দাওয়াত দেয়, বাসায় নিয়ে যায়, উদাহরণ অ্যাজ ফর এক্সাম্পল। এই তাদের মধ্যে থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি একটা ইয়ে পাচ্ছি, এজেন্ট টিম পাচ্ছি। যেমন আমার কাছে ব্যাংকার, এক্স ব্যাংকার, হ্যাঁ, তারপরে আপনি টিচার, তারপরে আমার কাছে আছে এই পুলিশ বাহিনীর লোক, সেনাবাহিনীর লোক, এক্স, তারপরে আমার কাছে এক্স সচিব, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদের সাথে এদের কিন্তু এখন মাশাআল্লাহ এজেন্ট থেকে তারা এখন লিডার হচ্ছে একজন। এই যে একটা সুকর জিনিস, যে জিনিসটা দাঁড়ায়, সেই জিনিসটা একমাত্র কিসের মাধ্যমে দাঁড়ায়? একমাত্র দাঁড়ায় হচ্ছে তাদের সাথে যে একটা সিস্টেমেটিক ইয়ে করলাম, আলোচনায় গেলাম, আলোচনায় গিয়ে কি বলি যে আপনি তো বীমা আছে আপনার কাছে, থাকুক, এখন আপনি একটা কাজ করেন, কি একটা এজেন্ট নেন। এজেন্ট নিলে আমার কি লাভ হবে, আপনার কি লাভ হবে আপনি দেখবেন, আসেন দেখাই, পরিচয় করাই দিই, উনি ডাক্তারি মুখ, উনি ব্যাংকারি মুখ, উনি এক সচিব, উনি ইমুক। এই হাই প্রোফাইল যে লোকগুলো আছে তাদেরকে একটা সোয়াপ করা হয়, দেখানো হয়, হ্যাঁ তারা কাজ করে, কোড নাম্বারে তো এইভাবে কাজ করে, তারা আবার বড় বড় ফাইল নিয়ে আসতে পারে, নিয়ে আসে। যখন একজন এজেন্ট এখানে এসে একটা ফাইল জমা দেয়, পরের মাসেই যখন ওনার অ্যাকাউন্টে একটা বড় অঙ্কের হিট করে, তখন আমার কিন্তু সেকেন্ড টাইম বলতে হয় না যে আপনি ভাই কাজ করেন। উনি বলে শামীম সাহেব আমি আজকে এটা দিব, কালকে ওইটা দিব, পরশু ওইটা দিব।
ওনারই তখন আগ্রহ বেড়ে বেড়ে যায়। তখন কি করতে হয়? তখন আমার করতে হয় জাস্ট ওনাকে একটা সিস্টেমে নিয়ে আসতে হয়, একটু ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করে দিতে হয়। আমার প্রথম ওনাকে মোটিভেশনাল ট্রেনিংটা দেওয়ার পরে উনি পেয়ে গেছে, এখন কি দিতে হবে? আমার কিছু প্রোডাক্ট নলেজ দিতে হবে। আমার এই প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো এই আমাদের দেখাই দিই, আপনি ইউটিউবে ঢুকেন না রাত্রে 1 ঘন্টা আধা ঘন্টা একটু ওইটা স্টাডি করেন, আপনি ইমুক সাহেবের এই বইটা পড়েন, মাহবুব সাহেবের অনেকগুলো বই আমি অনেককে গিফট করি, হ্যাঁ, আপনার বইগুলা দিয়ে বলি আপনি এটা পড়েন, আলামী সাহেবের বই গিফট করি, বলে এটা পড়েন, বলে কি হয় তাদের মাইন্ডটা সেট আপ হয়, তারা কিছুটা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারে, কিছুটা কৌশল সম্পর্কে জানতে পারে, জানার পরে কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়। এইভাবে একজনের দ্বারাই আরো পাঁচজন আসে। আমি এই থিওরি অবলম্বন করি। আমি যেখানে মিটিংটা করে দিয়ে আসি, বলে দিয়ে আসি, আগামী মাসে আপনি আজকে দুইজন আনছেন, আগামী মাসে আমি যেন আপনার কাছ থেকে পাঁচজন পাই, তাহলে কি হবে? আপনার এই একটা গিফট আছে, ওপেন একটা ডিক্লার দিয়ে আসি। আপনি একজন আপনি আমার সাথে কক্সবাজার বেড়াইতে যাবেন, আপনি আমার সাথে ইন্ডিয়া বেড়াইতে যাবেন, আমি নিজের থেকে তাকে অফার করে আসি। তখন কিন্তু উনি চিন্তা চেতনায় ভাবনা মননে সর্ব অবস্থায় উনি চিন্তা করে যে ওনাকে আমি একটা ভালো এজেন্ট নিয়োগ দিব। আর আমি বলে আসি যে একটা ভালো এজেন্ট লাগবে, কার বিশ্বস্ত এবং 100% সততার সাথে যেন কাজ করে, কখনো যেন টাকা পয়সা হেরফের না করে, কখনো টাকা পয়সা হাতে ধরবেন না। বলে দিয়ে আসি, সিস্টেম আছে আমাদের Sonali লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে, নগদে বিকাশে ডাইরেক্ট পেমেন্ট দিবে, অটোমেটিক চলে যাবে, হাতে টাকা নেওয়ার কোনো সুযোগ নাই। আর সুযোগ যদি হয়ে থাকে তাহলে হিতে বিপরীত হবে। তো যাই হোক, ওইটা আরেক লাইন। আমি এই থিওরিটা অবলম্বন করে যখন দিয়ে আসি, আমি বলে আসি, টার্গেট বলে দিই, এই মাসে আমার এতজন এজেন্ট লাগবে, এই মাপের লাগবে। তা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ইউনিট ম্যানেজার, প্রত্যেকটা আমার এজেন্ট সবাই মাস শেষে বা মাসের শুরুতে যে মিটিংটা করি, দেখা যায় এই টার্গেটের মধ্যে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম ফুলফিল হয়ে যায়। তো এই ট্রিক্সটা যখন অবলম্বন করি, যখন একটা প্রোফাইল থাকে, আপনার এজেন্ট কারা কারা আছে, এই প্রোফাইলের মধ্যে যখন দেখা যায় যে ব্যাংকার আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ব্যবসায়ী আছে, এই ধরনগুলো যখন বাছাই করে, তখন একজন আসলে আরেকজনের সাথে পরিচিত হয়, জানে, শুনে, বুঝে। তারপরে গ্রামে গঞ্জের দিকে যখন যায়, মেম্বার, কমিশনার, তারাও যখন এসে অ্যাড হয়, হ্যাঁ, মহিলা মেম্বার আমার এখানে অ্যাড হয়েছে কয়েকজন, তারা যখন বলে যে আমি এটার সাথে আছি, সংশ্লিষ্ট আছি, কাজ করতেছি, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যায় যে এজেন্ট নিয়োগটা হয়। আর এজেন্টদেরকে আমি ফলো আপটা করি এবং তাদেরকে টাইম টু টাইম এই ট্রেনিংগুলো দেওয়ার চেষ্টা করি।
এ হচ্ছে আমার এজেন্ট নিয়োগের প্রক্রিয়া, আমি এইভাবে করে যাচ্ছি। তাই মনে করি যারা যারা আছেন তারাও যদি এজেন্ট নিয়োগ করতে চান এই থিওরিটা অবলম্বন করে দেখতে পারেন, কাজে লাগতে পারে। রিলেশনটা বিল্ড আপ করেন, সম্পর্কটা যখন বিল্ড আপ হবে তখন আপনি কাউকে বলবেন যে ভাই আমাকে দুইটা ভালো লোক দেন, তাদেরকে এই ইনকাম গুলা হোক, সে করুক না, 3 মাস করার পরে আপনার বলতে হবে না, সে নিজে থেকেই ব্যবসা করবে। সে চিন্তা করবে আমি কিভাবে ইউনিট ম্যানেজার হবো, আমি কিভাবে Branch Manager হবো। আমি প্রায়ই বলি যে আমার চেয়ারে বসার জন্য আপনার আসার দরকার, ভালো করে করেন না কেন, গাড়ি দরকার না দরকার। তা আমি এফে দেখতে গাড়ি পেয়েছি, তা আপনার গাড়ি এখনো পাচ্ছেন না কেন? আমি যখন Sonali জয়েন করছি 3 মাসের মতো আমি গাড়ি পেয়েছি, আমি তখন এফে ছিলাম, তাহলে ব্র্যান্ড নিউ গাড়ি পেয়েছি। তা আমার কথা হচ্ছে যে এটা যদি হইতে হয় তাহলে আপনি কাজ করতে হবে। যে শাহিন সাহেব একটা কথা বলে যে সুন্দর কথা, যে আপনার টাকার পিছনে দৌড়াইতে হবে না, কাজ করলে টাকা এমনি আসবে, আসবে না? তাহলে কাজ করলে যদি আসে তো আলহামদুলিল্লাহ, সিস্টেমেটিক হইতে আসবে। Thank you.
G.